দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো, চলে আসলাম আসলে কৃষি কাজ দেখার জন্য। আজকে আমি একটা অন্যরকম সেচ যন্ত্র দেখাবো, যেটা আগের যুগের মানুষ এই সেচ যন্ত্র দিয়ে এইভাবে পানি উঠাতো। পানি উঠানোর পরে হাল চাষ করে কৃষিকাজ করত। আপনারা দেখুন, যে যন্ত্রটা আমি আজকে দেখাবো এটা মোটামুটি বিলীন হয়ে যাওয়ার মতোই। আপনারা এটা কে কী নামে চিনেন একটু জানাবেন। আমি একটু কাছে যাই। এটাকে অনেকেই দুন বলে, আবার সেচ যন্ত্র এটা অনেকেই অনেক রকম বলতে থাকে, কিন্তু আজকে আমি এটা দেখতে পেলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আসলে এটা কীরকম জানি আরাম, একটু কথা বলে দেখবো আমি হাজি সাহেবের সাথে। হাজি সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভালোই রাখছে।
ও, এটা এটা কি আপনার ক্ষেত না?
হ্যাঁ,
এই ক্ষেতে আপনি কি কতদিন যাবত এইটা দিয়া পানি সেচ করতেছেন?
আমি পাকিস্তান পিরিয়ড থেকে।
পাকিস্তান পিরিয়ড থেকে এই পানি সেচ করতেছেন এই যন্ত্র দিয়া?
হ্যাঁ, একজন
ও আচ্ছা, এটা কিভাবে একটু দেখি, দেখান তো দেখি।
এই যে,
ও, অনেক পানি ওঠে। হ্যাঁ, এটা মেশিনের মতো।
হুম,
আসলে অনেক সুন্দর জিনিসটা। এটাকে হ্যাঁ
আগের যুগে ছিল আর কি। তো যখন কলকারখানা ডিপ টিউবওয়েল সেলো টিউবওয়েল ছিল না, ওই আমলের এটা, এই ইতিহাসটা।
হ্যাঁ, ও আচ্ছা, যখন আগে ওই সেলুট মেশিন ডিপটিকল আসছিল না, তখন আর কি এগুলা দিয়ে এভাবে।
হ্যাঁ, ব্যবহার করছে।
আচ্ছা আচ্ছা, আসলে জিনিসটা অনেক সুন্দর। আপনারা দর্শক দেখুন, আমি দেখাই। এটা আসলে সচরাচর দেখাই যায় না, আমার চোখে আজকে পড়লো, আমি তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এই চাচার বয়স কিন্তু অনেক হবে, মনে হয় নব্বইয়ের কাছাকাছি চলে গেছে।
ও
উনি হাজি সাহেব মানুষ, নিজের ক্ষেতের কাজ কিন্তু নিজেই পরিশ্রম করে। অনেক দিন যাবত আমি দেখতেছি এই দুনটা, এটা এটারে কি কি কয়? এটারে দুন কয় না কি কয়?
দুন
দুন কয়, আরো কিছু কয়?
না, সেচ পানি।
ও, সেচ যন্ত্র, আমরা আসলে বলি সেচ যন্ত্র, দুন সেচ যন্ত্র। দেখেন অনেক সুন্দর, তবে পানি ভেসে গেছে। এটা একটা কিন্তু মেশিনের চাইতেও কম না। তবে ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সালামু আলাইকুম।